বাংলাদেশে এমন কোনো জেল নাই যে আমার ঢুকাইব, ঠিক আছে? আমি জাস্ট এটা বলে দিলাম। আর কোনো হেডা মনে হয় যে কোনো নেতা হেরা এই করবো এই করবো।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ গাইস, সকলে তো আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছে। আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে আশা করি বুঝেই গেছে। আজকের ভিডিওটা খুবই খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যদি প্লিজ ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ লাইক করে দিও, আর পরবর্তী ভিডিও তোমরা কেমন চাও বা কী নিয়ে চাও অবশ্যই একটা কমেন্ট করে দিও, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটন করে দিও। তো আর বক বক না করে মেন ভিডিওতে যাওয়া যাক।
দেখে নাও বাংলাদেশের সবচেয়ে হ্যাডামওয়ালা নেতা আরসি আশিক আর আরসি মেহেদি।
আরসি আশিক ভাই উনি স্কোয়াডের রুলস বানাইছে কি যে তোমাদের টাকা, ওই বলছে তিরিশ লক্ষ টাকা হচ্ছে ওরা পাইছে, তিরিশ লক্ষ টাকা তিরিশ পার্সেন্ট নাকি স্পন্সার। আপনারা বুঝেন যে এমন স্পন্সার খুঁজছে যারা নাকি ওকে তিরিশ পার্সেন্ট ওকে স্পন্সারেই দিতে হইব, এমন ভয়ানক স্পন্সার, এরকম স্পন্সার আমি জীবনে শুনি নাই এতদিন ধরে। ওই তিরিশ পার্সেন্ট স্পন্সার বাদ দেওয়ার পর থাকে হচ্ছে একুশ লক্ষ, ম্যানেজার পাবে এক লাখ টাকা। ভাই এক লাখ টাকা মনে হয় আমারও ওভারঅল আর্নিং হয় না এখনো, আর ওদের ম্যানেজারই এক লাখ টাকা পাওয়া যাইতাছে। তারপর সব এক লক্ষ টাকা পাওয়ার পরে ওরা নাকি সব এক এই সব প্লেয়ার থেকে এক লাখ করে টাকা রাইখা দিবে, এক লাখ করে টাকা রাইখা ওইটা নাকি যদি এই আরসির আশিকের ব্যাপারে কিছু ওরা দশ মাসের ভিতরে বলে তাহলে নাকি ওই টাকা দিবে না, দশ মাসে প্রতি মাসে দশ হাজার করে করে নাকি এরা ক্লিয়ার করবে।
রেড ক্লিপ টিমের লিডার আরসি আশিক আর ম্যানেজার মেহেদির টাকা মেরে দেওয়ার কাহিনীতে রেড হক্স আর এইচ কে এই টিমটাকে বয়কট ঘোষণা করেছে। যদি কোনো টুর্নামেন্টে রেড ক্লিপদেরকে ইনভাইট দেওয়া হয় কিংবা জায়গা দেওয়া হয় তাহলে আর এইচ কে রা সেই টুর্নামেন্ট খেলবে না। গাইস, আজকের ভিডিওটা হতে যাচ্ছে আমার সবচেয়ে সেরা ভিডিও। এই ভিডিওতে আমি রেড ক্লিপ টিমের সকল কুকীর্তি ফাঁস করে দিব। শুধুমাত্র টুর্নামেন্টের তিরিশ লক্ষ টাকা নয়, এছাড়া তারা করেছে আরো অনেক স্ক্যাম। আমরা আরসি লিখুর সাথে বসেছিলাম ডিসকর্ডে, আমরা তার কাছ থেকে সকল ঘটনা শুনেছি। আচ্ছা, আমি লিখু ভাইয়ের কাছে একটা কোশ্চেন করতে চাই, আপনাদের টোটাল কত টাকা দেওয়া হয়েছে? হ্যাঁ, মানে মানে ওই তিরিশ লাখ থেকে, ওই তিরিশ লাখ থেকে
আঠারো লাখ টাকা আসছে, আর এই যে ও ওই তিরিশ লাখ থেকে এক লাখ সত্তর করে পাইছি এখন আমরা সবাই হাতে।
আচ্ছা, এক লাখ সত্তর করে যদি হয়, আচ্ছা।
মানে আঠারো লাখ হলো হাতে আসছে বুঝছো, পর ব্যাংকে আসছে, ওইখান থেকে এক লাখ সত্তর করে পাইছি।
আচ্ছা, আর এই বারো লাখ।
আঠারো লাখ আসছে, কিন্তু ওই ওই বারো লাখ টাকা,
ওই বারো লাখ হলো যার যার অ্যাকাউন্টে চলে যাবে, মানে বাংলাদেশের।
ও আচ্ছা আচ্ছা।
ও আচ্ছা, এই আঠারো লাখ থেকে এক লক্ষ সত্তর হাজার করে পাঁচজন,
হুম হুম।
এই জায়গায় পাওয়ার কথা ছিল, এই জায়গায়
মানে সাড়ে আট লক্ষ,
এখানে পাওয়ার
পাওয়ার
সাড়ে আট
কথা হচ্ছিল তিন লাখ ষাট।
কথা ছিল।
কাহিনীটা হচ্ছে এখানে দুইটা দুইটা টুর্নামেন্ট, একটা হচ্ছে এফ এফ বিসি একটা হচ্ছে এফ এফ ডাব্লিউ এস, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই
হুম হুম আলাদা।
তো
দুইটাও, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এফ আচ্ছা আমি আমি লিখু ভাই, আপনাদের
প্রথম যে টুর্নামেন্টটা আমি বলি, প্রথম
হ্যাঁ
পাঁচটা প্লেয়ারের অ্যাকাউন্টে আলাদা আলাদা করে এফ এফ বিসির টাকাটা ওই বারো লাখ টাকা ভাগ করে আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে ওইটা নিয়ে তো ইস্যু নাই, আপনাদের ইস্যু হচ্ছে এই
ওটা কি এখন আসে নাই?
না না, এখানেও কথাটা দিছিল, আমি বলি এখানেও কথা দিছিল হলো যে ও ওইখান থেকে টাকা নিয়ে নিছে, ঠিক আছে, ওইখান থেকে ও এক লাখ তিরিশ করে আমাদের সবার থেকে নিয়ে নিছে।
আঠারো লাখ নিয়ে নাকি? আচ্ছা
হ্যাঁ, পরে ও বলছিল হলো যে বাংলাদেশের যে টাকাটা আসবে এখান থেকে তোমরা চার ভাগ করে নিয়ে নিও।
আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, পরে এই যে কালকে এই যে ডকুমেন্টস দিতে হবে, ওরা চারজন রেডি হয়েছিল যে আমার ব্যাংকে সবার টাকাটা আসবে বুঝছো, পরে আমি সবাই দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, পরে এখানে আশিক সাইন করবে না ওই ভিডিওটা না দেওয়া পর্যন্ত, ওই ভিডিওটা দিলে তাইলে সাইন করবে বুঝছো।
তাইলে যদি ও সাইন না করে তাহলে তো টাকা সবার আলাদা আলাদা ব্যাংকে যাবে।
আচ্ছা।
হ্যাঁ, ওইখানে
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
ওর টাকাটাও তাহলে চলে যাবে, তাহলে ওইখান থেকে আমরা চল্লিশ হাজার করে আবার কম পাইতেছি।
বুঝে নাই ও- ও ভাইয়েরা, ভিডিওটা হচ্ছে আপনার
আচ্ছা, আর আরেকটু ক্লিয়ার করে বলো তাহলে।
আরসি টিম আমাদের সাথে কোনো স্ক্যাম করে নাই, ওরা যথেষ্ট ভালো, এ যা করছে সব হচ্ছে গুজব, আর আজকের পক্ষ থেকে গুজব ছড়ানো হয়েছে, এই
হুম,
মানে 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 ওয়েট ওয়েট ওয়েট, ভিডিওটা ভিডিওটা আমি মনে করছি ভিডিও কোনো টুর্নামেন্টের ক্লিপ হবে, এই জায়গায় বলা হইতাছে যে
এগুলো বলে নাকি বানাই।
না, ফেস ক্যাম দেয়া।
জাস্ট আরসির টিমের প্রশংসা করতে হবে এই ভিডিও।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই।
হুম হুম
আরে খাইছে রে, কি মেন্ট ভাই, কি খেলছে ও, মাথা কি দা খেলছে ভাই, কি মাথা ওর ইন্দুরের মাথা নাকি আমি বুঝতাছি না।
ওর ভয়েস ওর ভয়েস শুনলে ও বলে কি জানেন, বলে যে হচ্ছে বাংলাদেশে এমন কোন জেল নাই যেখানে আমরা ঢুকাইতে পারবে, তোমরা তোমরা যে নেতারাই ধইরা হচ্ছে আমাদের থেকে টাকার চাপ দেবো, ওই নেতারাই ওই টাকা খাওয়াই দেবো।
কি হ্যাডাম, চিন্তা
হুম
আচ্ছা আচ্ছা, বা- না না ঠিকই আছে ভাই, না ঠিকই আছে ভাই, কোনো জেলই নাই ভাই, কোনো জেল আছে নাকি ভাই?
করো সাকিব, কি হ্যাডাম।
থাকারই কথা না ভাই, বাংলাদেশের প্রধানমন্ত্রী গায়েব করে লাইছে, ও কোন কার কি ভাই, আমি তো এটাই ভাবতেছি। আমার যে কথা সেটা হলো ভাই, আঠারো লাখ টাকা নিয়ে ওইটাই হলো মূল ইস্যু। এখন এই আঠারো লাখ যে টাকা আছে, এই আঠারো লাখের মধ্যে তোমরা টোটাল পাওয়ার কথা ছিল কত, পাইছো কত, এটা জানাও।
হুম। তিন লাখ ষাট করে পাওয়ার কথা ছিল, আমাদের দেশে তিন এক লাখ সত্তর।
শুনতেই তো পারলা, প্রতিটা প্লেয়ারের যেখানে তিন লক্ষ ষাট করে পাওয়ার কথা সেখানে তারা পেয়েছে এক লক্ষ সত্তর হাজার। প্রতিটা প্লেয়ারই তাদের টিমের যদি সুনাম না গায়, তাদের টিমের যদি সুনাম করে ভিডিও না দেয়, তাহলে তাদের কাছ থেকে আরো টাকা কাটা হবে। তারা আরো অনেক স্ক্যাম করেছে। তার মধ্যে আরেকটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি আরসি আশিকের ব্যাপারে। আরসি আশিক একটা রোগে আক্রান্ত, সেটা সবার কাছে গোপন করেছিল। রোগটার নাম স্ক্যাবিস, আর রোগটার কারণে চর্মরোগ, আর রোগটার কারণে জায়গায় জায়গায় ঘা হয়। এত বড় একটা রোগকে সে গোপন করে ইন্দোনেশিয়াতে ওয়ার্ল্ড কাপ খেলতে গেছিল, যেখানে এই মানুষটার জন্য অন্যান্যদের স্বাস্থ্য ঝুঁকি ছিল। এরপরে তোমাদের আরো একটা স্ক্যামের কথা বলবো, যেখানে তারা স্ক্যাম করেছে পঞ্চাশ হাজার টাকা। তার আগে রেড ক্লিপের আরসি আশিক কি পোস্ট করেছে তাদের অফিসিয়াল ফেসবুক পেজে, এটা তোমাদের দেখাই। রেড ক্লিপ টিমের নাকি স্পন্সর ছিল, তাও আবার সেই স্পন্সর দুই লক্ষ আশি হাজার টাকা খরচ করেছে। আমরা সবাই জানি ওয়ার্ল্ড কাপে আরসি টিমেরা কোন রকমের স্পন্সর ছাড়া খেলতে গেছে। রেড ক্লিপ টিমের কোনো স্পন্সর ছিল না, আমাদের দেশ থেকে তারা প্রতিনিধিত্ব করছে আর তাদের কোনো স্পন্সর নাই। আর এখন যখন টাকা নেওয়ার সময় হয়েছে এখন স্পন্সর চলে আসছে, তাও আবার দুই একটা না, দুই লক্ষ আশি হাজার টাকার স্পন্সর তারা নাকি খরচ করেছে দুই লক্ষ আশি হাজার টাকা, আর তাদেরকে দিতে হবে থার্টি পার্সেন্ট মানে নয় লক্ষ টাকা। দুই লক্ষ আশি হাজার খরচ করে তারা নয় লক্ষ পাবে, এটা তার কাছে বেশি মনে হচ্ছে না। আরসি আশিক আরো বলেছে যে এই ইনভেস্টরের ডকুমেন্ট নাকি অনেক দুর্বল, আর ডকুমেন্ট দুর্বল থাকার কারণে নয় লক্ষ টাকার জায়গায় তাকে চার লক্ষ টাকা দিবে, আর এতেই নাকি সেই ইনভেস্টর মেনে গেছে। ভাইরে ভাই, এত বিনোদন, বাংলাদেশে জন্ম না হলে তো এত বিনোদন আমি পাইতামই না। আশিক আবার তার পোস্টের কমেন্ট বক্সটা অফ করে রাখছে, কারণ সে জানে তার কমেন্টে গালির অভাব হবে না। আমি বুঝলাম না আরসি আশিক, তুমি কি বাংলাদেশের প্লেয়ারদেরকে ভুদাই পাইছো?
তুমি যা বলবা তাই তারা মেনে নেবে। তারা জানতোই না যে আরসি টিমের স্পন্সর আছে, আবার যদিও বা স্পন্সর আছে তাকে আবার থার্টি পার্সেন্ট টাকা দিতে হবে। সে নাকি দুই লক্ষ আশি হাজার খরচ করেছে, তাকে চার লক্ষ টাকা দিতে হবে। বাহ, ভালোই তো নাটক সাজাইতে পারো তুমি টাকা মারার জন্য। চলো এবার রেড ক্লিপ টিমের আরো কিছু স্ক্যাম দেখে আসি। এফএফবিসি এবং এফএফডব্লিউএস এর জন্য মাইনক্রেস সাইট থেকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়েছে জার্সির স্পন্সর। মাইনক্রেসের অ্যাডমিন সম্রাট আমাদের সাথে কথা বলেছে যে সে পঞ্চাশ হাজার টাকা দিয়েছিল আরসি টিমকে জার্সি স্পন্সর করার জন্য, আরসি টিমের এবং আরসি টিমের ফ্যান ফলোয়ারদেরকে জার্সি দেওয়ার জন্য। আর সেই পঞ্চাশ হাজার টাকা আরসি প্লেয়ারদের কেউই জানে না, আরসি আশিক এবং মেহেদি টাকাটা মেরে দিছে। যখন সম্রাট টাকাটা ব্যাক চাইছে যে শুধুমাত্র কমিউনিটি পোস্ট দেওয়ার জন্য তো আপনাকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয় নাই, তখন আরসি আশিক আর মেহেদি তাদের ভুজুং ভাজুং বুঝাইছে যে আমাদের ব্র্যান্ড ভ্যালু, আমাদের এতটাই ব্র্যান্ড ভ্যালু, একটা কমিউনিটি পোস্ট পঞ্চাশ হাজার টাকা, আর কমিউনিটি পোস্ট দেওয়ার জন্য প্লেয়ারদের কাছ থেকে অনুমতি নিতে হবে না কিংবা আরসি টিমের কোনো প্লেয়ারদেরকে জানানোর প্রয়োজন নাই। আরসি আশিক এবং মেহেদি এই পঞ্চাশ হাজার টাকাও মেরে দিছে।
সেটা হচ্ছে এই যে পঞ্চাশ হাজার টাকা নিচে কিন্তু নগদ, এরপরে আর স্পন্সরের সাথে ওর কোনো যোগাযোগ নেই, মেসেজ দিলে মেসেজ সিন করে না।
আচ্ছা আচ্ছা।
শেষ পর্যন্ত আহ, হচ্ছে আহ, একটা পোস্ট করছে জাস্ট যে হচ্ছে ওটা আমাদের স্পন্সর। পরে বলছে ভাই একটা পোস্টই কি শেষ? আমি বলছি যে আমাদের সাথে আপনাদের জার্সি বানাইতে হবে, আপনাদের ফ্যানদের সাথে আ- আমরা জার্সি সেল করবো।
হ্যাঁ।
বলে যে না, আমাদের ডিমান্ড এইটাই, মানে আমাদের ব্র্যান্ড ভ্যালু এইটাই যে হচ্ছে আমরা একটা পোস্টের জন্য পঞ্চাশ হাজার টাকা নিছি আপনাদের থেকে।
আলভি ভাই একটা জিনিস আহ, আমার জাস্ট এটা ক্লিয়ার করেন, যখন আপনি টাকাটা দেন বা যখন স্পন্সরের জন্য ডিলে সাইন করেন বা ডিলটা শুরু করেন, তখন কি ওই জায়গায় উল্লেখ করছিলেন যে ভাই আমাদের জার্সি মেক করতে হবে বা জার্সি আমরা আপনাকে বানিয়ে দিব, আপনার ফ্যান ফলোয়ার রেডি করতে হবে, এটা প্রুফ তো আছে নাকি?
সব স্ক্রিন রেকর্ড সহ সব ভিডিও আছে। এবং পরবর্তীতে যখন ধরা হয়েছে তখন আস্তে আস্তে মুকুল ভাই কল ছিল আমাদের সাথে লাইভে, ও আস্তে আস্তে উপরে যত মেসেজ সব আনসিন করে দিছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা
মুকুল ভাই দেখছেন কিনা ওইদিন?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ আমি তো ছিলাম, আমি তো দেখছি।
যে জায়গায় ডিল ছিল যে আপনি জার্সি বানিয়ে দিবেন, ফ্যান ফলোয়ার যারা থাকবে তাদেরকে জার্সি ওই জায়গা থেকে কিনতে হবে, এটার জন্য তো মূলত স্পন্সরটা করা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই তো, এটাই।
আচ্ছা, এই এই জায়গায় পুরোটা একদম স্ক্যাম করে দিছে, কারণ ভাই একটা পোস্টের দাম কোনো সময়ই ভাই পঞ্চাশ হাজার টাকা হয় না। আর যদিও হয়ে থাকে ভাই, যাই হোক আপনারা ভাই যত বড় মাপের প্লেয়ারই হন মাইনা নিলাম, তারপরেও আপনার সাথে স্পন্সরের ডিল হইছে।
যদি সাকিব শোনো, আমি একটা কথা বলি, যদি পোস্টের দামই পঞ্চাশ হাজার হইতো সেটা তো আগেই ওকে ক্লিয়ার করতে হইতো যে একটা পোস্ট দিব আর কিছুই হবে না।
হ্যাঁ হ্যাঁ, আর এই জায়গায় তো কথা বলে এই জায়গায় এই জায়গায়
স্পন্সর পাইলে তো এগুলা প্লেয়াররাও তো জানবে তো, এটা তো জানবে।
হ্যাঁ, প্লেয়াররাও তো জানবে।
হ্যাঁ, এটা অবশ্যই।
প্লেয়ারদেরকে যদি বলতো প্লেয়ারদেরকে যদি বলতো কেউ জার্সি স্পন্সর করতে আসছে, শুধু পোস্ট করে দিব, পোস্ট করে দিয়ে ওর কাছ থেকে এত টাকা নিব, কোনো প্লেয়ার এটা এগ্রি হইতো না।
হ্যাঁ হ্যাঁ, আর তার থেকে বড় কথা ভাই, ওরে তো ফার্স্ট টাইম জানানো হয়েছে যে ভাই আমাদের সাথে জার্সি ডিলে যেতে হবে, এইগুলা জেনে রাজি হইয়া তারপরে যা বলতেছে কি একটা পোস্টের দাম পঞ্চাশ হাজার, এটা কোনো কথা? পুরা স্ক্যাম। আচ্ছা, তারপরে স্ক্যামের সাবজেক্টটা এটা বুঝলাম।
তার।
এখন বর্তমান আপডেট হচ্ছে দুই ঘন্টা আগে সময় টিভির তানভীর ভাই একটা পোস্টের মাধ্যমে জানাইছে আরসি আশিক এবং মেহেদিরা তারা চাচ্ছে এটা সমাধান করার জন্য প্রতিটা প্লেয়ারকেই তারা তিন লক্ষ ষাট হাজার টাকা করে দিয়ে দিবে, তাদের পাওনা টাকা তাদেরকে বুঝাই দিবে আগামী সাত তারিখে। আর এই সময় পর্যন্ত আরসি টিমকে বয়কট না করতে বলেছে এবং আর এস কে কে বলেছে তারা যেন বয়কট না করে এবং বাংলাদেশের স্পোর্টস কমিউনিটি থেকে রেড ক্লিপ টিমকে বয়কট না করা হয়। এবং আর এস কে ক্লিয়ার কাট বলে দিয়েছে যে তাদের টাকা পরিশোধ না হওয়া পর্যন্ত তাদের টিম বয়কট এবং বয়কটই থাকবে এবং রেড ক্লিপ ততক্ষণ বয়কট থাকবে যতক্ষণ পর্যন্ত না রেড ক্লিপের প্রতিটা প্লেয়ারকে তাদের টাকা বুঝায় না দেওয়া হয়। আমি বলবো আর এস কে একদম সঠিক কাজটাই করেছে, তারা অন্যায়কে কখনো প্রশ্রয় দেয় নাই এবং দিবেও না। এখন দেখবো আরসি টিমের আশিক আর মেহেদি আমাদেরকে কোনো জেলে ভরতে পারবে না, কোনো নেতা আমাদের বালডাও করতে পারবে না, তোমাদের এত হ্যাডাম। আচ্ছা দেখবো এখন তোমরা কি করতে পারো। নেক্সটে যদি কোনো টিম এরকম বড় লেভেলে চলে যায় বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে কিংবা বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে, সেই টিম যেন ভবিষ্যতে এইরকম কাজ না করে, কোনো টিমের লিডার কিংবা ম্যানেজার যেন এইরকম কাজের সাথে জড়িত না হয়, এই জন্য সবাইকে ওয়ার্নিং দেওয়া হচ্ছে। নেক্সটে যদি এরকম হয় তাহলে সেই টিমকেও বয়কট করা হবে। তো আমরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলে আসছি এবং আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে যাব, আর ন্যায়ের পক্ষে অলওয়েজ তোমাদের মুকুল ভাই থাকবে। তো গাইস এই ভিডিও লাইক এম দিলাম দুই হাজার, দুই হাজার লাইক কমপ্লিট করে দাও তাড়াতাড়ি, আর তোমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানায় দাও। নেক্সটে কোনো টিমকে এইরকম অন্যায় কাজ করতে দেওয়া হবে না। Boycott red clip, boycott R C team, জয় হোক বাংলাদেশ ই স্পোর্টস কমিউনিটির। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ guys, tata and bye bye.